আপনার গতিতে আর বসার গত সরকারকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, এই সরকারকেও এই দেশ থেকে আমরা বিতাড়িত করে দেব। আমরা আমরা সরকারকে অনুরোধ জানাবো, উপদেষ্টা পরিষদকে অনুরোধ জানাবো, এ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে চিহ্নিত করে একটি মামলা দেওয়া হয়েছে। এই মামলা অতি বিলম্বে আপনারা গ্রহণ করে এই খুনিদেরকে আইনের আওতায় আনুন, না হয় বাংলাদেশ অচল হয়ে যাবে। বাংলাদেশের বাণিজ্য রাজধানী চট্টগ্রাম, আমরা এই বাণিজ্য রাজধানী রাজধানী থেকে হুঙ্কার দিতে চাই। আমরা গৌসে মাইজভান্ডারীর অনুসারী, আমরা ইমাম শেরে বাংলার অনুসারী। আমরা যদি একবার জাগ্রত হই, আপনার গতিতে আর বসার সাহস থাকবে না। আপামর সুন্নি জনতাকে, বিশেষ করে এই বাংলাদেশের সুন্নি মুসলমানকে রাজপথে আসার আহ্বান জানিয়ে আজকের সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি সফল সার্থক করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে রাজপথে সকলকে সংঘবদ্ধভাবে শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করার অনুরোধ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
হামলাকারীদেরকে যদি গ্রেফতার করতে পারে, আজকে আমার ভাই শহীদ রইসউদ্দিন হত্যা হয়েছে, প্রায় এক সপ্তাহ ঊর্ধ্ব হয়েছে, এখনো কেন তাদেরকে গ্রেফতার করা হয়নি? আমি তাদের সঠিক বিচার দাবি করছি। এবং আজকে ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম উত্তর জেলার সমস্ত নেতাকর্মীরা মাঠে নেমেছে। আমার দেশের সর্বস্তরের জনতা, আমি সকলকে অনুরোধ জানাবো, এই এই শান্তিপ্রিয় অবরোধ থেকে যদিও আপনারা নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় গ্রেফতার করার জন্য, মামলা নেওয়ার জন্য, আমি আপনাকে বলবো শুধু মামলার গ্রেফতারের নির্দেশ দিলে চলবে না, খুনিদেরকে অতি বিলম্বে গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলানোর দাবি জানাচ্ছি। এবং আজকের এই যারা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এবং ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম উত্তর জেলার সমস্ত নেতাকর্মীরা, আপনারা যারা মাঠে অবস্থান করছেন, আপনারা কখনো আমার ভাইয়ের হত্যাকারীদের খুনি যতক্ষণ গ্রেফতার হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি তীব্র থেকে তীব্রতর নিয়ে যাব। আমরা কেউ ঘরে যাব না, আমরা কেউ আমার ভাই শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না। আমি সবাইকে শান্তিপ্রিয় আজকের এই
জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
কেন বাহিরে? আমার ভাই কবরে।
সারা বাংলার হাতিয়ার, কারবালার হাতিয়ার, সুন্নি জনতার হাতিয়ার, আজকের অবরোধ নয়টাতে।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। চলবে চলবে।